অষ্টম, নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা পরীক্ষায় প্রবন্ধ রচনার উপর একটি প্রশ্ন ধার্য করা হয়ে থাকে এবং এই প্রবন্ধ রচনার জন্য অষ্টম শ্রেণীর জন্য সেটি 5 নম্বরের দেওয়া হয়ে থাকে এবং সেটি 250টি শব্দে লিখতে বলা হয়। বাকি অন্যান্য ক্লাসের জন্য প্রবন্ধ রচনার বিষয়ে 10 নম্বর ধার্য করা হয় এবং 400টি শব্দে বলা হয়। এবং এই প্রবন্ধ রচনার বিষয়টি তোমরা যদি আগে থেকেই পুরো প্রস্তুতি না নাও তাহলে পরীক্ষার প্রশ্নপত্রে দেওয়া প্রবন্ধটি তোমরা উত্তরপত্রে ভালো করে লিখে আসতে পারবে না। এবং এই প্রবন্ধের নানা ধরনের শ্রেণী রয়েছে, তবে বিজ্ঞান বিষয়ে প্রবন্ধটি একটি দেওয়া হয়, অর্থাৎ বিজ্ঞান বিষয়ের উপর একটি প্রবন্ধ পরীক্ষার প্রশ্নপত্রে অবশ্যই থাকে। এই বিজ্ঞান বিষয়ে নানা ধরনের প্রবন্ধ রয়েছে, যেমন দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা, একজন বাঙালি বিজ্ঞানী, মাতৃভাষায় বিজ্ঞান চর্চা। এই চ্যানেলটিতে বিজ্ঞান বিষয়ের নানা ধরনের প্রবন্ধ আগেই দেওয়া রয়েছে, যেমন দৈনন্দিন বিজ্ঞান, বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। এবার এই ভিডিওতে বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা বিষয়ের উপর তোমাদের সামনে এই প্রবন্ধটি উপস্থাপন করব এবং এই প্রবন্ধটি তোমরা পরীক্ষার প্রশ্নপত্রে যখন পাবে এবং উত্তরপত্রে এই প্রবন্ধটি নামাবে, কিভাবে লিখলে সম্পূর্ণ নম্বর পাবে তা তোমাদের সামনে মেলে ধরবো। তাই তোমরা এই ভিডিওটির সম্পূর্ণ অংশ জুড়ে থেকো। ভিডিওতে নতুন এসে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটি বন্ধুদের সাথে শেয়ার করো। চলো তাহলে বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতার বিষয়ের উপর প্রবন্ধটি দেখে নেওয়া যাক। বাংলা প্রবন্ধ রচনা বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা। এই রচনাটি লেখার শুরুতেই বলে রাখি, তোমরা রচনাটি লিখবে নীলকালিতে এবং রচনার কোটেশন এবং হেডিংগুলো করবে কালো কালিতে। রচনার শুরুতেই যে কোটেশনটি প্রয়োগ করা হয়েছে সেটি সত্যেন্দ্রনাথ বসুর লেখা। বিজ্ঞান মানে শুধু গবেষণা নয়, বরং একটি যুক্তিভিত্তিক দৃষ্টিভঙ্গি যেটা জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য, সত্যেন্দ্রনাথ বসু। এরপরে আমরা হেডিং করব ভূমিকা। বিজ্ঞান এবং বিজ্ঞান মনস্কতা এই দুটি ধারণা একে অপরের পরিপূরক। মানব সভ্যতার অগ্রগতিতে এদের ভূমিকা অপরিসীম। বিজ্ঞান আমাদের জ্ঞান দেয়, আর বিজ্ঞান মনস্কতা সেই জ্ঞানকে সঠিক পথে চালিত করার পথ দেখায়। এর পরবর্তী হেডিং করবে বিজ্ঞান কি। বিজ্ঞান হলো প্রকৃতি ও প্রাকৃতিক ঘটনা সম্পর্কে অর্জিত জ্ঞান, যা পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা এবং যুক্তির মাধ্যমে প্রতিষ্ঠিত। এটি কোনো পূর্বানুমান বা অন্ধবিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে ওঠে না, বরং এর মূল ভিত্তি হলো প্রমাণ এবং যাচাই যোগ্যতা। বিজ্ঞানের উদ্দেশ্য হলো আমাদের চারপাশের বিশ্বকে বোঝা, এর নিয়মাবলী আবিষ্কার করা এবং প্রাপ্ত জ্ঞানকে মানব কল্যাণে ব্যবহার করা। ল্যাটিন শব্দ সায়েন্টিয়া থেকে সায়েন্স শব্দটি এসেছে, যার অর্থ জ্ঞান।
বাংলা বিজ্ঞান শব্দের অর্থ হলো বিশেষ জ্ঞান। পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান প্রতিটি শাখায় প্রকৃতির রহস্য উন্মোচনে কাজ করে। এর পরবর্তী হেডিংটি দেওয়ার পূর্বে একটি কোটেশনের প্রয়োগ করবে। The important thing is not to stop questioning, curiosity has its own reason for existence, Albert Einstein. ইংরেজি উচ্চারণে যদি একটু ভুল ত্রুটি হয় তোমরা একটু দেখে নেবে, কারণ আমি ইংরেজিতে অতটা সরগরল নয়। এরপর আমরা হেডিং করব বিজ্ঞান মনস্কতা কি। অন্যদিকে বিজ্ঞান মনস্কতা হলো এক ধরনের মানসিকতা যা দৃষ্টিভঙ্গি, যা যুক্তির উপর ভিত্তি করে গড়ে ওঠে। এটি কেবল বৈজ্ঞানিক জ্ঞান অর্জন নয়, বরং সেই জ্ঞানকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করার ক্ষমতা। একজন বিজ্ঞান মনস্ক মানুষ কোনো তথ্য বা ধারণাকে অন্ধভাবে বিশ্বাস করেন না, বরং তিনি প্রশ্ন করেন, যাচাই করেন এবং প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্ত নেন। এর অর্থ হলো যে কোনো পরিস্থিতিতে প্রচলিত বিশ্বাস বা ধারণাকে প্রশ্ন করার মানসিকতা, কারণ অনুসন্ধান করার প্রবণতা এবং প্রমাণের উপর ভিত্তি করে সত্যকে গ্রহণ করার সদিচ্ছা। বিজ্ঞান মনস্কতা কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং অপবিজ্ঞানকে পরিহার করে। এরপরে কোটেশনটি তোমরা দেবে, চেষ্টা করে না এমন জাতি বড় হতে পারে না, আর বিজ্ঞানী হলো সেই বড় হবার হাতিয়ার, আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এর পরবর্তীটি করবে বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতার সম্পর্ক। বিজ্ঞান এবং বিজ্ঞান মনস্কতা অবিচ্ছেদ্য। বিজ্ঞান আমাদের হাতে নতুন নতুন আবিষ্কার তুলে দেয়, আর বিজ্ঞান মনস্কতা আমাদের শেখায় কিভাবে সেই আবিষ্কারগুলোকে দায়িত্বশীলভাবে ব্যবহার করতে হয়। উদাহরণস্বরূপ, পরমাণু শক্তি আবিষ্কার বিজ্ঞানের এক যুগান্তকারী অর্জন, কিন্তু এই শক্তিকে পারমাণবিক বোমা তৈরিতে ব্যবহার করা হবে নাকি বিদ্যুৎ উৎপাদনে তা নির্ভর করে আমাদের বিজ্ঞান মনস্কতার উপর। একটি সমাজ কতটা উন্নত তা শুধু তার বৈজ্ঞানিক আবিষ্কারের উপর নির্ভর করে না, বরং সেই সমাজের মানুষের মধ্যে বিজ্ঞান মনস্কতার বিস্তার কতটা তার উপর নির্ভর করে। এর পরবর্তী হেডিংটি আচার্য জগদীশচন্দ্র বসুর লেখা, এই নয় কোটেশনটি রয়েছে, মানুষের শ্রেষ্ঠত্ব তার হৃদয় দিয়ে বিচার করতে হবে, মস্তিষ্ক দিয়ে নয়, বিজ্ঞানীয় অনুভূতির মানুষ। পরবর্তী হেডিংটি রয়েছে বিজ্ঞান মনস্কতার প্রয়োজনীয়তা। আধুনিক বিশ্বে বিজ্ঞান মনস্কতার গুরুত্ব অপরিসীম। তথ্য প্রযুক্তির এই যুগে ভুয়ো খবর, গুজব এবং অপবিজ্ঞানের বিস্তার সহজে ঘটে। এই পরিস্থিতিতে বিজ্ঞান মনস্কতা আমাদের সঠিক তথ্য চিনতে এবং ভুল ধারণাকে প্রত্যাখ্যান করতে সাহায্য করে। এটি আমাদের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনার জন্ম দেয় এবং সমস্যার গভীরে প্রবেশ করে তার সমাধানের পথ খুঁজে বের করতে উৎসাহিত করে। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সামাজিক ও রাষ্ট্রীয় নীতি নির্ধারণ পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে বিজ্ঞান মনস্কতার প্রয়োজন।
একটি বিজ্ঞান মনস্ক সমাজ কুসংস্কার মুক্ত হয়। সেখানে রোগ নিরাময়ের জন্য তাবিজ কবজের পরিবর্তে চিকিৎসার আশ্রয় নেওয়া হয় এবং উন্নতির জন্য অন্ধবিশ্বাসের পরিবর্তে পরিশ্রম ও গবেষণাকে গুরুত্ব দেওয়া হয়। পরবর্তী কোটেশনটি লিখবে, সায়েন্টিফিক টেম্পার বা বিজ্ঞান মনস্কতা গড়তে না পারলে আমরা জাতি হিসেবে পিছিয়ে পড়ব, মেঘনাদ সাহা। পরবর্তী হেডিংটি করবে প্রতিবন্ধকতা এবং উত্তরণের পথ। দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে এখনো বিজ্ঞান মনস্কতার অভাব প্রকট। শিক্ষায় পিছিয়ে থাকা, প্রাচীন ধ্যান ধারণায় আচ্ছন্ন থাকা এবং তথাকথিত ধর্মীয় গোঁড়ামি বিজ্ঞান মনস্কতার বিস্তারের পথে বড় বাধা। অনেক শিক্ষিত মানুষ বিজ্ঞান মনস্ক হতে পারে না, কারণ তারা মুখস্থ বিদ্যা অর্জন করলেও যুক্তিভিত্তিক চিন্তাভাবনার অভাবে ভোগেন। এই প্রতিবন্ধকতা দূর করতে হলে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন আনা জরুরি। শুধু বিজ্ঞানের তথ্য পড়লেই হবে না, শিক্ষার্থীদের মধ্যে প্রশ্ন করার আগ্রহ, কারণ অনুসন্ধানের প্রবণতা এবং যুক্তিবাদী চিন্তাভাবনার বিকাশ ঘটাতে হবে। পাঠ্যপুস্তকের পাশাপাশি ব্যবহারিক শিক্ষা এবং বিজ্ঞানভিত্তিক আলোচনা ও বিতর্ককে উৎসাহিত করতে হবে। গণমাধ্যমকে বিজ্ঞান মনস্কতার প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এরপরে আরেকটি কোটেশন আমরা প্রয়োগ করব, Science is a way of thinking much more than it is a body of knowledge, Carl Sagan. এরপরে আমরা শেষ কথা দিয়ে আমরা রচনাটি শেষ করব। শেষ কথায় লিখব, বিজ্ঞান আমাদের সভ্যতাকে এক নতুন দিগন্তে নিয়ে গেছে। এই অগ্রযাত্রাকে ধরে রাখতে হলে এবং একটি উন্নত প্রগতিশীল সমাজ গড়তে হলে বিজ্ঞানের পাশাপাশি বিজ্ঞান মনস্কতার চর্চা অপরিহার্য। যখন সমাজের প্রতিটি স্তরে বিজ্ঞান মনস্কতা ছড়িয়ে পড়বে, তখনই আমরা সত্যিকার অর্থে প্রগতির পথে এগিয়ে যেতে পারবো এবং একটি আলোকিত ভবিষ্যৎ নির্মাণ করতে সক্ষম হব। তবেই আমরা সুদিনের মুখ দেখতে পাবো। তাই কবির ভাষায়, ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এই অভাগা দেশ জ্ঞানের আলোক আনো। এ ছিল বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা বিষয়ে প্রবন্ধ রচনা। তোমরা অবশ্যই রচনাটি ভালো করে দেখবে, লেখার পর মুখস্থ করে অভ্যেস করবে এবং পরীক্ষা খাতায় এটাই লিখে আসবে, তাহলে তোমরা অবশ্যই সম্পূর্ণ নম্বর পাবে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ।